ছোট্ট সোনামণিরা, দেখো কিভাবে আকৃতিগুলো মিলাতে হয়। আমরা খুব সুন্দর করে মিলিয়ে ফেললাম। চলো এবার অন্য আরও একটিতে যাই। এখন আমরা হাতিগুলোর মধ্যে সবচেয়ে বড় হাতি নির্বাচন করব। নির্বাচন করা হয়ে গেছে। চলো এবার অন্য আরেকটাতে যাই। এবার এক লেখা বেগুনের উপরে স্পর্শ করব। এক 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 এক। স্পর্শ করা শেষ। এখন আমরা সংখ্যা গণনা করব। চলো শুরু করি। দুই, দশ, আট, তিন। আমরা খুব সুন্দর করে গণনা করে ফেললাম। এবার আমরা অর্ধেক ছবিগুলো সম্পূর্ণ করবে। অসাধারণ! আমরা সবগুলো করতে পেরেছি। চলো আবার শুরু করি। এখানে ভিন্ন জিনিসটি নির্বাচন করব। হ্যাঁ, করতে পেরেছি। এখানে কাক কোনটি সেটি আমরা বের করব। হ্যাঁ, এবারও পেরেছি।